সাভারে একটি তৈরি পোশাক কারখানার মালামাল লুটপাট করেছে দুর্বৃত্তরা। রাতে ঢাকা আরিচা মহাসড়কের সাভারের হেমায়েতপুর বাসস্ট্যান্ডে এই ঘটনা ঘটে। খবর পেয়ে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থল পরিদর্শন করেছে। নিজস্ব প্রতিনিধি মুজাহিদ খান কাউসারের প্রতিবেদনে বিস্তারিত। এই ঘটনায় কারখানাটির কর্মকর্তা কর্মচারীদের মধ্যে চরম আতঙ্ক বিরাজ করছে। কারখানা কর্তৃপক্ষ জানায়, একটি কাভার্ড ভ্যানে করে শিপমেন্টের তৈরি পোশাক অন্য স্থানে যাওয়ার সময় হেমায়েতপুর বাস স্ট্যান্ডে 20 থেকে 25 সদস্যের একদল সশস্ত্র ডাকাত গাড়িটি আটক করে মালামাল লুটপাট করে পালিয়ে যায়। এই সময় তারা চালককে মারধর করে বেঁধে রাখে। এখন পর্যন্ত পুলিশ লুট হওয়া মালামাল উদ্ধার করতে পারেনি। এ বিষয়ে সাভার মডেল থানার ওসি জুয়েল মিয়া বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। লুট হওয়া মালামালের দাম প্রায় অর্ধ কোটি টাকারও বেশি।